পনির দিয়ে তো আমরা অনেক ধরনের রেসিপি তৈরি করে থাকি, কিন্তু পনিরের পোলাওটা এতটাই মজার হয় যে তৈরি না করলে বুঝতেই পারবেন না। হ্যালো ফ্রেন্ডস, Swapna's Khanapina নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। পনিরের পোলাও তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পোলাওর চাল নিয়েছি। এখন এই চালটাকে ভালো করে ধুয়ে জলটা আমি ঝরিয়ে রাখবো। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি আড়াইশো গ্রাম পনিরের টুকরো নিয়েছি। এবার সামান্য পরিমাণ হলুদ দিয়ে পনিরগুলোকে আমি লালচে করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পনিরের টুকরোগুলো লালচে হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই একই প্যানে এক চা চামচ ঘি দিয়ে ঘিটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, দুই টুকরো দারুচিনি, তিনটি ছোট এলাচ, চার পাঁচটি লবঙ্গ ও সামান্য পরিমাণ জয়ত্রী দিয়ে মশলাগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হওয়ার পর এবার এর মধ্যে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে এক কাপ টমেটো কুচি দিয়ে টমেটোটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আধা কাপ গাজর, আধা কাপ আলু ও আধা কাপ বরবটি দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় দুই মিনিটের মতো মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আধা কাপ ক্যাপসিকাম দিয়ে ক্যাপসিকামগুলোকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে প্রায় তিন মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো ও এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ধুয়ে রাখা চালটা দিয়ে চালটাকেও সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালটাকে প্রায় পাঁচ মিনিটের মতো সবজির সাথে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে চার কাপ জল দিয়ে চালটাকেও জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার চুলা রাসটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত সব কিছু সিদ্ধ হয়। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং ঢাকনার ছিদ্রটাকেও বন্ধ করে দিব। এখন এটাকে আমি এভাবে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিব।
পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর biryani টা অনেক ঝরঝরে হয়েছে। এবার সামান্য পরিমাণ নেড়ে দিচ্ছি। তারপর ভেজে রাখা পনিরের টুকরোগুলো এর উপর ছড়িয়ে দিচ্ছি। তারপর পনিরের টুকরোগুলোকে হালকা করে নেড়ে দিচ্ছি যাতে করে ভেঙে না যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এবার পোলাওটাকে আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে ভেজিটেবল পনির পোলাও। আজকের এই ভেজিটেবল পনির পোলাও রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।